প্রাণী সম্পদ অধিদপ্তরে কিন্তু নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি দিচ্ছে, যেখানে কিন্তু 638টি পদে কিন্তু বিশাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে আপনি অষ্টম শ্রেণী পাশ থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। তাই আপনাকে বলবো এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পূর্ণ দেখবেন। যদি আপনি এই পদের জন্য কোনো পদের জন্য যোগ্য মনে করেন তাহলে অবশ্যই আবেদন করতে ভুলবেন না। আশা করি ইনশাআল্লাহ আপনার একটি পদে কিন্তু চাকরি হয়ে যাবে। দ্বিতীয় যে কথাটা রয়েছে, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন বা এখনো সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা রয়েছে, যারা এখনো ইংলিশ ভালো দক্ষ না বা ইংলিশে কথা বলতে পারেন না, ইংলিশ বোঝেন না, তাদের জন্য কিন্তু একটা সুন্দর একটা কোর্সের লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিছি। আপনারা যদি কষ্ট করে যদি এই কোর্সটাকে করতে পারেন, হয়তোবা কিছু টাকা লাগবে, কিন্তু এই কোর্সটা করলে সেখানে ডিসকাউন্টের কিন্তু একটা ব্যবস্থা রয়েছে। এখানে এই লিঙ্ক থেকে আপনি যদি কোর্সটা কেনেন অবশ্যই একটা ডিসকাউন্ট পাবেন। তাহলে কিন্তু ইংলিশের উপর আপনি ভালো দক্ষতা অর্জন করতে পারবেন। চাকরি নিয়ে আপনার আশা করি টেনশন করতে হবে না, কারণ ইংলিশ ভালো জানলে অবশ্যই চাকরি পাওয়া যায়। চলুন তাহলে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা শুরু করা যাক। প্রথমে বলা রয়েছে প্রাণী সম্পদ অধিদপ্তর, যেখানে এই নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, যেখানে রয়েছে ক্যাশিয়ার পদের জন্য রয়েছে 54টি পদ, যেখানে বেতন রয়েছে ৯,৩০০ থেকে ২২,৪৯০। সেখানে আপনার থাকতে হবে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পাস। তারপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। দেখেন আপনি যদি কম্পিউটারে দক্ষ হন তাহলে কিন্তু আপনি এখানে কিন্তু চাকরির ব্যবস্থা, সেখানে 461টা পদ, অর্থাৎ অসংখ্য পদে কিন্তু এই পদে আবেদন রয়েছে। অর্থাৎ আপনি 461টা পদের ভিতরে কিন্তু আপনি কিন্তু যদি কম্পিউটার ভালো দক্ষ হন এই পদে কিন্তু আবেদন করতে পারবেন। যেখানে বলা রয়েছে স্বীকৃত শিক্ষা বোর্ডের ন্যূনতম দ্বিতীয় বিভাগের সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক বা এসএসসি পাস থাকতে হবে। আর কম্পিউটারে আপনাকে টাইপিং এ ভালো দক্ষ হতে হবে। ল্যাবরেটরি টেকনিশিয়ান 39টি, তারপর হচ্ছে স্টোর কিপারে 4টি, সহকারী স্টোর কিপারে 4টি, তারপর হচ্ছে ড্রাইভারে 49টি, ট্রাক ড্রাইভার 5টি, মিল্ক ভ্যান ড্রাইভার 2টি, ট্রাক ড্রাইভার 6টি পদ রয়েছে, ড্রাইভার রয়েছে 4টি, তারপর ড্রাইভার লরি 4টি রয়েছে, পিক আপ ড্রাইভার 2টি রয়েছে, ড্রাইভার পাম্প চালক রয়েছে 4টি। অর্থাৎ যারা কিন্তু ড্রাইভার রয়েছেন, গাড়ি চালাতে পারেন, তাদের জন্য কিন্তু আবেদন রয়েছে। কারণ এই পদে আবেদনের জন্য আপনাকে কি করতে হবে, এখানে একটা কথা বলে সকল জেলায় এতিম ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীগণ আবেদন করতে। এখানে কিছু কিছু জেলার কথা রয়েছে, যেসব জেলা আবেদন করতে পারবেন আর যেসব জেলায় আবেদন করতে পারবেন না। এখানে যে লিস্টটা রয়েছে এই সব জেলার লোকজন শুধু আবেদন করতে পারবেন। এখন আপনি আবেদন করার জন্য আপনার কিভাবে কি করতে হবে বা কিভাবে আবেদন করবেন, এই পদে আবেদন করার জন্য আপনার শুরু হয়েছে তারিখ 18/4/2024 থেকে, আপনার আবেদনের শেষ তারিখ 19/5/2024, অর্থাৎ এক মাস সময় পাবেন। অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে। এই পদে আবেদন করার জন্য আপনাকে কি কি দলিল লাগবে, কি কিভাবে আবেদন করবেন, আপনারা অবশ্যই যে স্কুল যে সার্টিফিকেটগুলো রয়েছে সেগুলো তো অবশ্যই লাগবে। সেই সাথে রয়েছে মৌখিক পরীক্ষার সময় অনলাইন আবেদনপত্রের হার্ড কপি 2 কপি, তারপর রয়েছে 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা, দক্ষতার সনদ, জাতীয় পরিচয়পত্র, এই ডকুমেন্টগুলো নিতে হবে আপনাকে। তারপর রয়েছে আপনাকে আবেদনপত্রের সাথে নিয়োগ পরীক্ষার ফি বাবদ মহাপরিচালক প্রাণী সম্পদ বরাবর আপনাকে কি করতে হবে, 200 টাকা অফারের যোগ্য চালান আপনাকে দিতে হবে। এটা এখানে নিয়মটা এখানে দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই দেখবেন। এখানে অসংখ্য নিয়ম রয়েছে, আপনারা যদি আবেদন নিজেরা না করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু কারো সহযোগিতা নেবেন। যেমন রয়েছে কম্পিউটার দোকানদার রয়েছে যারা এই পদের জন্য আবেদনের জন্য সহযোগিতা করে থাকে, তাই আপনাকে বলবো তাদের সহযোগিতা নিয়ে আবেদনটা করে ফেলবেন। আর হ্যাঁ, আপনারা যদি নিয়মিত চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান তাহলে কিন্তু এই ভিডিওটা কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন। ইনশাআল্লাহ আপনাদের জন্য যত কষ্ট হোক নিয়মিত চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসবো, আর আপনারা অবশ্যই পাশে থাকবেন।